নমস্কার বন্ধুরা, suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মিষ্টি মিষ্টি ব্রেড পকোড়ার রেসিপি। আমরা bread pakora সাধারণত চিকেন বা আলু দিয়ে বানিয়েই থাকি, তবে আজকে আমি এটা বানিয়েছি নারকোল আর পনির দিয়ে। এতে করে মুখের স্বাদ বদলও হবে, আবার একটা নতুনত্বও আসবে। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। তো দেখো, প্রথমে এটার জন্য একটা কড়ার মধ্যে কয়েক টুকরো পনির নিয়ে নিলাম। পনিরগুলো এখন হাতের সাহায্যে এভাবে আমি একটু করে স্ম্যাশ করে নেব। তোমরা চাইলে এটা কিন্তু গ্রেডও করে নিতে পারো। সমস্ত পনিরটা খুব ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকোল। নারকোলটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তারপর মিক্সিতে আমি একটু গ্রাইন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এই উপকরণগুলো নিয়ে এই সমস্তটা খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। সমস্তটা মেশানো হয়ে গেলে এখন এটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। তারপর এটাকে সমানেই আমি নাড়াচাড়া করে যাব। আর এটা অন্তত 6 থেকে 7 মিনিট মতো সমানেই নাড়াচাড়া করে যেতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। আঁচটা যদি বেশি বাড়িয়ে দিই তাহলে কিন্তু নারকোলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই এটা মাঝারি আঁচে নাড়াচাড়া করে নিতে হবে। 6-7 মিনিট নাড়তে নাড়তেই দেখবে চিনির রসটা পুরোটা শুকিয়ে এসেছে। তখন বুঝতে হবে পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার পকোড়া বানানোর জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম ময়দা আর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধটা দেওয়ার পর সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। আর দুধটা একেবারে দিয়ে দেব না, অল্প অল্প করে দুধ অ্যাড করে এই ব্যাটারটা তৈরি করতে হবে। আর দুধটা আমি ব্যবহার করেছি রুম টেম্পারেচারের দুধ, দুধটা যেন গরম না হয়। সমস্ত ব্যাটারটা দেখো ভালো করে রেডি হয়ে গেছে। ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি হবে। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব যে ঘন হবে সেটাও হবে না। এখন এর মধ্যে সামান্য একটু বেকিং সোডা বা খাবার সোডা দিয়ে দিলাম। তারপর সমস্তটা আবারও একবার ভালো করে মিশিয়ে নিলাম। দেখো ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এদিকে দেখো এখানে আমি 4 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। তো 4টে bread pakora বানানোর জন্য আমাদের 4 পিস পাউরুটি লাগবে। এখন এটার থেকে একটা পাউরুটি নিয়ে আমি পাউরুটির মধ্যে নারকোল আর পনিরের যে পুরটা বানালাম সেটা দিয়ে দিলাম। পুরো পাউরুটিটার মধ্যে পুরটা খুব ভালো করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। সমস্ত পুরটা সমস্ত কোণ পর্যন্ত লাগানো হয়ে গেলে এখন ওপর থেকে আরও একটা পাউরুটি দিয়ে এটা চাপা দিয়ে দিলাম।
এবার একটা ছুরির সাহায্যে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে কোনাকুনি করে এই ব্রেডগুলো কেটে নিতে হবে। আর কাটার সময় এই দুটো সাইড হাতের সাহায্যে একটু চেপে ধরে থাকতে হবে, তাতে করে পাউরুটিগুলো খুব ভালো কাটা হবে। এখানে দেখো পকোড়াগুলো আমার একদম রেডি হয়ে গেছে। এখন একটা পাউরুটির টুকরো নিয়ে আমি যেভাবে দেখাচ্ছি ব্যাটারের মধ্যে প্রথমে সাইডের পোর্শনগুলো ব্যাটারের মধ্যে কোট করে নিতে হবে। দেখো দুটো সাইড দুটো হাতের সাহায্যে চেপে নিয়ে প্রথমে সাইডের পোর্শনগুলো যদি কোট করে নাও তাহলে কিন্তু পুরটা আর একদমই বেরিয়ে যাবে না। এরপর মাঝের পোর্শনটা ভালো করে ময়দার ব্যাটারের মধ্যে কোট করে নিলাম। তারপর দেখো এখানে আমি আগে থেকেই বেশ কিছুটা সাদা তেল গরম করতে দিয়েছিলাম। এখন পাউরুটির টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে আমি মাঝারি আঁচে ভেজে নেব। আর ভাজার সময় একটা চামচের সাহায্যে ওপর থেকে এভাবে তেলটা নিয়ে আমি পাউরুটির ওপর দিকটায় দিতে থাকবো। এতে করে পাউরুটিটা যখন আমি উল্টাবো তখন পাউরুটিটা কড়ার গায়ে কিন্তু আর লেগে যাবে না। একটা দিক বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিলাম, তারপর আরেকটা দিক উল্টে নিচ্ছি। আর এই পকোড়াগুলো কিন্তু ভেজে নিচ্ছি মাঝারি আঁচে, হাতে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখো পকোড়াগুলো আমার এখানে দুটো দিকই ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি তুলে নিলাম। একইভাবে বাকি যে দুটো পকোড়া আছে সেইগুলোও আমি ভেজে নেব। তাহলেই দেখো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মিষ্টি মিষ্টি bread pakora. আমরা সাধারণত নুন ঝাল bread pakora খেয়েই থাকি, তো তোমরা এভাবে পনির আর নারকোলের পুর বানিয়ে এরকম একটা পকোড়া বানিয়ে দেখো, তোমাদের খেতে কিন্তু দারুণ লাগবে। আর দেখো বন্ধুরা, এটার সমস্ত দিকগুলোও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। সন্ধেবেলার টিফিনে হোক বা স্কুল অফিসের টিফিনে তোমরা কিন্তু এটা খুব সহজেই বাড়িতে বানিয়ে দিতে পারবে। আর আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম।